আপোষ হীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আল্লাহ জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আল্লাহ পরিচিতির মধ্যে আল্লাহদের কি দায়িত্ব এবং

যেদিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন পরিপূর্ণ হবে তাও পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু

দান सेट सिद्धानुकमी के क्षमतार